দেখে নেওয়া যাক মেনুতে কী কী ছিল। এখানে দিয়ে দিয়েছি সাদা ভাত এবং এখন চলে আসছে কাতল মাছ। এটা হচ্ছে কাতলা মাছের কালিয়া। মাছটা এত বেশি বড় ছিল এবং আমার পাতে পড়েছিল পেটি। পেটির মাছটা খেতে বেশি মজা লাগে। তো এরপর চলে আসলো সালাদ এবং লেবু। লেবুটাকে চিপে খুব সুন্দরভাবে মাছটা দিয়ে খেয়ে নিলাম, খুব টেস্ট। এরপরে আসলো ডাল, ডালের ঘাটি। এটা মাছের মাথা এবং মাছের তেল দিয়ে মূলত এই ঘাটিটা করা হয়েছে। দারুণ হয়েছিল খেতে। মাছের থেকে মানে কোনোটা থেকে কোনোটা কম নয়। তারপরে আমি একটু লেবুটা চিপে নিলাম এবং একবার খেয়ে নিলাম। মজাই হয়েছে আসলে, অনেক অমৃত, আলহামদুলিল্লাহ। এরপরে চলে আসছে, আচ্ছা মাছটা আমি দেখি, মাছটা এত বেশি ফ্রেশ ছিল, মাছটার ভেতরটা দেখলে বুঝতে পারবা। আর অনেক বেশি ভালোভাবে আর কি ওয়েল কুকড হয়েছিল। যাই হোক, এবার চলে আসছে দেশি মুরগি। দেশি মুরগিটা রান্না অনেক বেশি মজা হয়েছিল। এটা কিন্তু সোনালি মুরগি নয়, এটা পিওর দেশি। তো যাই হোক, দেশি মুরগিটা অনেক ভালো হয়েছিল। আমি না গরুর মাংস যখন দিছিল তখন ওই ভিডিওটা কেন যেন স্কিপ হয়ে গেছে, আমি ওইটা নিতে পারি নাই। যাই হোক, শেষ পাতে ছিল দই এবং মিষ্টি। ভালো থাকবে তোমরা সবাই। আমার ভিডিওটি ভালো লাগলে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।